আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? তো আজকের ভিডিওতে আমি আলোচনা করব কিভাবে একটা মাত্র শব্দ ব্যবহার না করেও সবার উপর প্রভাব বিস্তার করবেন সেটা নিয়ে। তো কিছু জিনিস আছে যেগুলো করার মাধ্যমে আপনি খুব সহজেই অন্যদের উপর প্রভাব বিস্তার করতে পারবেন। তো চলুন সেই জিনিসগুলো নিয়ে আলোচনা করি। নাম্বার 1 হচ্ছে শান্ত এবং স্থির থাকা। পরিস্থিতি যাই হোক না কেন, আপনি যদি শান্ত এবং স্থির থেকে পরিস্থিতি আপনার নিয়ন্ত্রণে নিতে পারেন, তাহলে আপনি হয়ে উঠবেন অন্যদের কাছে অনুকরণীয় এবং মানুষ আপনাকে শ্রদ্ধা করবে। নাম্বার 2 হচ্ছে মার্জিত এবং উপযুক্ত পোশাক পরিধান করা। বাংলা একটা কথা আছে, আগে রূপ দর্শন এরপর গুণ বিচরণ। তো আপনি যদি সুন্দর এবং মার্জিত পোশাক পরিধান করেন, তা অন্যদের মনে আপনার সম্পর্কে একটা পজিটিভ ধারণা তৈরি করবে। নাম্বার 3, অন্যদের কথা মনোযোগ দিয়ে শোনা। আপনি যদি কারো কথা মনোযোগ দিয়ে শোনেন এবং তাদের অনুভূতিতে সহমত প্রকাশ করেন, তাহলে আপনি তাদের মনে একটা বড় জায়গা করে নিতে পারবেন এবং তারা খুব সহজেই আপনাকে শ্রদ্ধা করবে। নাম্বার 4, বডি ল্যাঙ্গুয়েজ। আপনার সোজা হয়ে নির্ভীকভাবে হেঁটে যাওয়া অন্যদের কাছে আপনার শক্তি এবং আত্মবিশ্বাসের রূপ প্রকাশ করবে। নাম্বার 5, ইতিবাচক আচরণ ও মনোভাব। আপনার ইতিবাচক আচরণ ও মনোভাব অন্যদেরকে প্রভাবিত করবে। নাম্বার 6, চোখের সংযোগ। অন্যদের চোখে চোখ রেখে শান্তভাবে তাকান, এতে অন্যদের কাছে আপনার কর্তৃত্ব ও গুরুত্ব প্রকাশ পাবে। নাম্বার 7, কাজের মাধ্যমে উদাহরণ। আপনার ভালো কাজ এবং ভালো আচরণের মাধ্যমে আপনি অন্যদের মাঝে খুব সহজেই প্রভাব বিস্তার করতে পারবেন। নাম্বার 8, সমস্যার সমাধান। ধরুন আপনি একটা প্রতিষ্ঠানে কাজ করতেছেন, তো সেই প্রতিষ্ঠানে একটা বড় সমস্যা হলো, তো আপনি যদি সেই সমস্যাটাকে সমাধান করতে পারেন, তাহলে আপনি খুব সহজেই অন্যদের মাঝে প্রভাব বিস্তার করতে পারবেন। তো এই পদ্ধতিগুলো ব্যবহার করে আপনি কোনো কথা না বলেই অন্যদের উপর ইতিবাচক প্রভাব ফেলতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।